মেহেরপুরের আমঝুপি রাজনগর বারাদী কলেজে পিঠা উৎসব ও আলোচনা সভা অনুষ্ঠিত। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্য মেলা 2025। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই শীর্ষক পরিচ্ছন্ন অভিযান, পিঠা উৎসব উদযাপন ও আমঝুপি রাজনগর বারাদী কলেজের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ৯ই জানুয়ারি বৃহস্পতিবার দুপুরের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের মেলা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক পরিচ্ছন্ন অভিযান পিঠা উৎসব ARB degree কলেজের আয়োজনে তারুণ্য মেলার উদ্বোধন ও কলেজ অঙ্গনে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমঝুপি রাজনগর বারাদী কলেজের অধ্যক্ষ আনোয়ারুল জামান। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত এর মাধ্যমে দিনের কার্যক্রম পরিচালনা করেন আমঝুপি ARB কলেজের শিক্ষক দারুস সালাম হিরক। স্বাগত বক্তব্য রাখেন আমঝুপি রাজনগর বারাদী কলেজের গভর্নিং বডি শিক্ষক মাহফুজা হোসেন ফারাজি কল্যাণী। মেহেরপুর আমঝুপি রাজনগর বারাদী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মো আনোয়ারুল জামান এর সভাপতিত্বে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে মেহেরপুর মুজিবনগর বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রফেসর ড শেখ বখতিয়ার উদ্দিন বক্তব্য রাখেন। তিনি বলেন, আগে মানুষকে বদলাতে হবে, মানুষ বদলালেই দেশ বদলাবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কষ্টকর। ভালোবেসে দেশের প্রতি জীবন দিয়ে জনগণের কল্যাণে কাজ করে যেতে হবে। বিশেষ অতিথি হিসেবে মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড AKM Nazrul Kabir বলেন, শিক্ষা প্রতিষ্ঠান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে শিক্ষার মান সম্মত করতে হবে। আজকের ছাত্র ভবিষ্যতের আলো, দেশের প্রতি আস্থা এবং ভরসা রাখতে হবে। আগের সরকার মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তাই তারা দেশ ছেড়ে পালিয়েছে। মেহেরপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত আবদুল্লাহ আল আমিন বলেন, আমাদের ভালোবাসার জায়গাটা শক্ত রাখতে হবে। বৃদ্ধরা স্বার্থপর, তরুণরা সবকিছু করতে পারে। তরুণরা দেশের গর্ব, তরুণরা নিষ্পাপ কলঙ্ক, তরুণরা বিপ্লব করতে পেরেছে। মেহেরপুর আমঝুপি রাজনগর বারাদী ডিগ্রি কলেজের গভর্নিং বডি সভাপতি মোক মারুফ আহমেদ বিজন, আমঝুপি রাজনগর বারাদী ডিগ্রি কলেজের সদস্য মোক জাব্বারুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন আমঝুপি রাজনগর বারাদী কলেজের গভর্নিং বডি শিক্ষক মাহফুজা হোসেন ফারাজি কল্যাণী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত মোক হাবিবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ, মো হাসনাত জামান, শিক্ষক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন মেহেরপুরের বিশিষ্ট কবি ও সাহিত্যিক নফিজ খান, মেহেরপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান শিশির, শিক্ষক আখালেক, মাহফুজুর রহমান অশেষ, আজাদ আলী, ফররুখ আহমেদ উজ্জ্বল, আলীবর্দী খান, মাসুদ রেজা, ওয়াহিদা খাতুন, মাজহারুল ইসলাম হেলেন, সোহরাব হোসেন, তুহিদ আলী, আহসানুল্লাহ, মোজাম্মেল হোসেন প্রমুখ। আলোচনা সভায় প্রধান অতিথি ও বিশেষ অতিথি উপস্থিত হলে কলেজের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নিন ও ক্রেস্ট উপহার দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ।
Mujibnagar Khabor.com, উপদেষ্টা সম্পাদক আসফারুল হাসান সুমন, মোবাইল 01722226606। Mujibnagar Khabor.com, যুগ্মবার্তা সম্পাদক শাহেদুজ্জামান রিপন, মোবাইল 01723004300। Mujibnagar Khabor.com, বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল 01670199955।